এটা কি বলুন তো বন্ধুরা, গেস করতে পারছেন? পারছেন না? না, দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আলু। আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে আমি কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো সব একসাথে সাথে আগে মাখিয়ে নিয়েছি শুকনো অবস্থায়। তারপরে আলুটাকে একটু ভাপিয়েছি নুন দিয়ে, ভাপিয়ে তারপরে ওই কর্নফ্লাওয়ার, শুকনো লঙ্কা, তারপরে একটু মশলা টশলা, গুঁড়ো মশলা দিয়ে সব মাখিয়ে টাখিয়ে রেখেছি। এরকম শুকনো আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলোকে এখন আমি ভাজবো একদম ডুবো তেলে। আচ্ছা, এখানে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো চারটে করে সব ছেড়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, এগুলো একদম ফ্রাই হয়ে গেছে খুব সুন্দর করে। ডালের সাথে জানেন তো দারুণ লাগে। এবার নামিয়ে নিচ্ছি। এটা তো দেখিয়ে দিলাম, এই যে এরকমভাবে ভেজে নেবেন, শুধু ডাল দিয়ে মেখে দারুণ জমে যাবে। তারপর আর কি রান্না করছি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কলমি শাক, আর এখানে আছে মুসুরির ডাল। এই হয়েছে আমার আজকের মেনু। তো এখন খাওয়া স্টার্ট করবো, নাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আপনারা খাওয়া দাওয়া করে নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।